পৃথিবী একটি বিস্ময়কর গ্রহ। এখানে এমন কিছু স্থান আছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। কোথাও রয়েছে হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার চিহ্ন, কোথাও রহস্যময় নিখোঁজের ঘটনা, আবার কোথাও প্রকৃতির অদ্ভুত খেলা। আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে রহস্যময় ১০টি স্থানে, যেখানে বাস্তবতা আর কল্পনার সীমা যেন মিলেমিশে একাকার। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন প্রবেশ করি এক রহস্যময় জগতে গিয়ে। ১ নম্বরে আছে বারমুডা ট্রায়াঙ্গেল। এ স্থানকে বলা হয় শয়তানের ত্রিভুজ। শত শত জাহাজ ও বিমান এখানে রহস্যজনকভাবে হারিয়ে গেছে। কেউ বলে এর পেছনে এলিয়েনদের হাত, আবার কেউ বলে এটি প্রাকৃতিক ঘটনা। কিন্তু সত্য কি তা কেউ জানে না। ২ নম্বরে আছে ব্র্যান্ড ক্যাস্টল। এটি রোমানিয়াতে অবস্থিত। এটি ড্রাকুলার দুর্গ নামে পরিচিত। অনেকে মনেই করেন এটি ছিল ভ্যাম্পায়ারদের আস্তানা। তবে সত্যিই কি এখানে অতিপ্রাকৃতিক কিছু ঘটে? কেউ জানে না। ৩ নম্বরে আছে স্টোনহেঞ্জ। এটি ইংল্যান্ডে অবস্থিত। বিশাল বিশাল পাথর কেটে কেউ বা কারা এটি বানিয়েছে, কিন্তু কিভাবে? এর পেছনে কি কোনো এলিয়েনদের হাত আছে? অনেকের প্রশ্ন, কিন্তু কোনো নিশ্চিত উত্তর নেই। ৪ নম্বরে আছে মেচু পিচু। এটি পেরুতে অবস্থিত। এটি ইনকা সভ্যতার এক রহস্যময় নগরী। কিভাবে এত বড় শহর পাহাড়ে চূড়ায় তৈরি হল? বিজ্ঞানীদের কাছেও এটি আজও এক রহস্য। ৫ নম্বরে আছে ডোর টু হেল। এটি তুর্কমেনিস্তানে অবস্থিত। এটি একটি বিশাল গর্ত যেখানে অনবরত আগুন জ্বলছে। ৫০ বছর ধরে এখানে আগুন জ্বলছে, কিন্তু কেন? এই রহস্যের উত্তর কেউ জানে না। ৬ নম্বরে আছে হোয়া বেশু ফরেস্ট। এটি রোমানিয়াতে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে ভুতুড়ে বনগুলোর একটি। এখানে মানুষ অদ্ভুত আলো, ছায়া এবং অতিপ্রাকৃতিক কিছুর উপস্থিতি অনুভব করেছে। অনেকে এখানে প্রবেশ করার পর অসুস্থ হয়ে পড়েন। ৭ নম্বরে আছে লেক নেট্রন। এটি আফ্রিকায় অবস্থিত। এর হ্রদের পানি এতটাই লবণাক্ত ও ক্ষারযুক্ত যে এতে পড়লে প্রাণীরা প্রায় মমির মতো হয়ে যায়। রহস্য হল, কিছু প্রাণী এখানেও টিকে থাকতে পারে। ৮ নম্বরে আছে ন্যাজকা লাইন্স। একটি পেরুতে অবস্থিত। মাটি খুঁড়ে তৈরি করা এই বিশাল অঙ্কনগুলোর রহস্য আজও কেউ উদ্ধার করতে পারেনি। এত বড় চিত্র কে করল এবং কিভাবে? এলিয়েনদের হাত থাকতে পারে বলে অনেকে বিশ্বাস করে, কিন্তু এটা আজও এক রহস্য। ৯ নম্বরে আছে গ্রেট ব্লু হোল। এটি বেলিজে অবস্থিত। সমুদ্রের গভীরে থাকায় বিশাল গর্তের রহস্য বিজ্ঞানীরাও ঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি। ভেতরে কি আছে তা জানতে গেলে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ডাইভার হতে হয়। ১০ নম্বরে আছে সেন্টিনেল আইল্যান্ড। এটি ইন্ডিয়াতে অবস্থিত। এটি এমন এক দ্বীপ যেখানে আধুনিক মানুষ প্রবেশ করতে পারে না। এখানকার আদিবাসী বাইরের কারো সঙ্গে যোগাযোগ করে না এবং কেউ কাছে গেলে আক্রমণ করে। সত্যিই কি তারা কোনো গুপ্ত রহস্যের রক্ষক? এই পৃথিবীতে এখনও এমন অনেক রহস্য রয়ে গেছে যেগুলোর উত্তর মানুষ খুঁজেই চলেছে।
হয়তো ভবিষ্যতে আমরা এই রহস্যগুলো সমাধান করতে পারব, আর হয়তো কিছু রহস্য চিরকাল অমীমাংসিতই থেকে যাবে। আপনি কি বিশ্বাস করেন যে এসব জায়গায় কিছু অদ্ভুত ঘটনা সত্যিই ঘটে, নাকি সবটাই কেবল কল্পনা? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও রহস্যময় কাহিনী জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে কোনো নতুন ভিডিও মিস না করেন। দেখা হবে পরবর্তী এক রহস্যময় অভিযানে।